হ্যালো বন্ধুরা, আজকে আমি রেস্টুরেন্ট স্টাইলে ননভেজের স্বাদে ভেজ মালাই কোফতা করে দেখাবো। এই মালাই কোফতা আপনারা বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। এই রেসিপিটি আপনারা একবার দেখে নিলে আপনাদের আর কোনো রেসিপি দেখার প্রয়োজন হবে না। আপনাদের সবাইকে বাংলা ট্র্যাডিশন কিচেনে স্বাগত। মালাই কোফতা বানানোর জন্য আমি এখানে এক বাটি সয়াবিন নিয়েছি। সয়াবিনগুলো আমরা গরম জলে ভিজিয়ে রেখে দেব। যখন দেখবেন সয়াবিনগুলো ঠিক এরকম ফুলে গেছে, সেই সময়ে আপনারা সয়াবিন থেকে জল ভালো করে চিপড়ে বের করে নেবেন, এরকম শুকনো হয়ে যাবে। এবার আমরা একটা মিক্সারে সয়াবিনগুলো দিয়ে দেব। তার সঙ্গে আমরা পুদিনা পাতা দিয়ে দেব। পুদিনা পাতা দিলে কোফতা থেকে একটা সুন্দর সুগন্ধ বেরোয় এবং ঝালের জন্য কাঁচা লঙ্কা দিয়ে দেব এবং আদা টুকরো দিয়ে দেব। তার সঙ্গে এক চা চামচ আমরা মৌরি দিয়ে দেব এবং সঙ্গে স্বাদ অনুযায়ী আপনারা লবণ দিয়ে দেবেন। তারপর মিক্সির মধ্যে আমরা এগুলো ডাস্ট করে নেব। কোফতা বাইন্ডিংয়ের জন্য আমি এখানে একটা সেদ্ধ আলু নিয়েছি। আপনারা সেদ্ধ আলু নিয়ে আপনাদের কাছে যদি গ্রেটার আছে তার মধ্যে গ্রেট করে নেবেন এবং এর মধ্যে স্বাদ মতন লবণ দিয়ে দেবেন। তার সঙ্গে আপনারা কর্নফ্লাওয়ার দিয়ে দেবেন দু চা চামচ। পরিমাণ মতন ধনে পাতা দিয়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে নেবেন। এবার হাতের সাহায্যে আপনারা কোফতাগুলো বলের আকারে এক এক করে বানিয়ে নেবেন। কোফতার মশলা বানানোর জন্য আমি এখানে কড়াইতে তেল নিয়ে নিয়েছি এবং এক চা চামচ আমি এখানে মাখন দিয়েছি। তেল গরম হয়ে গেলে আমরা এর মধ্যে এক চা চামচ জিরে দিয়ে দেবো। জিরে ভালো করে নাড়ানোর পর আমরা এর মধ্যে পেঁয়াজ দিয়ে দেব। তার সঙ্গে সঙ্গে এক টুকরো আদা দিয়ে দেব। পাঁচ থেকে দশ গ্রাম আমরা রসুন দেব এবং ঝালের জন্য তিন চারটে কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দেব। এবং আপনাদের কাছে যদি কাজু থাকে তাহলে এর মধ্যে কাজু দিয়ে দেবেন, তার সঙ্গে টমেটো দিয়ে দেবেন। সব কিছু দেওয়া হয়ে গেলে আপনারা এর মধ্যে স্বাদ মতন লবণ দিয়ে দেবেন এবং ভালো করে তেলের মধ্যে নাড়িয়ে নেবেন এবং তার সঙ্গে গোটা গরম মশলা এর মধ্যে দিয়ে দেবেন, যেমন গোলমরিচ, দালচিনি, লবঙ্গ, এলাচ এগুলো এর মধ্যে দিয়ে দেবেন। এবার একে একে আমি মশলাগুলো অ্যাড করব। এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ ধনে পাউডার গুঁড়ো, এক চা চামচ লাল লঙ্কা গুঁড়ো এবং সামান্য পরিমাণ জল দিয়ে দেব। জল দেওয়ার কারণ হচ্ছে যাতে মশলাগুলো তেলের মধ্যে পুড়ে না যায়।
কোপ্তার মশলা আমাদের তৈরি হয়ে গেছে। এবার এই মশলা হালকা ঠান্ডা হয়ে গেলে আমরা একটা মিক্সির মধ্যে মিহি করে বেটে নেব। আমরা যে কোপ্তাগুলো বানিয়ে রেখেছিলাম এবার আমরা তেলের মধ্যে ফ্রাই করে নেব। তেল গরম হয়ে গেলে এক এক করে আমরা কোপ্তাগুলো তেলের মধ্যে ছেড়ে দেব। কোপ্তা এক সাইড হয়ে গেলে অপর সাইড উল্টে পাল্টে ভালো করে আপনারা লাল লাল করে ভেজে নেবেন। এবার কড়াইতে আমরা অল্প পরিমাণ কস্তুরি মেথি দিয়ে দেব। কস্তুরি মেথি তেলের মধ্যে হালকা ভেজে নেব। ভেজে নেওয়ার পর আমরা যে মশলার পেস্ট বানিয়ে রেখেছিলাম সেই মশলার পেস্ট পুরোটাই এর মধ্যে দিয়ে দেব। দু মিনিট তেলের মধ্যে মশলা নাড়ানোর পর আমাদের যে মশলার জল আছে সেই জল পরিমাণ মতন এর মধ্যে দিয়ে দেবেন। বেশি জল দিয়ে গ্রেভিটা আপনারা পাতলা করে দেবেন না, একটু গাঢ় গাঢ় থাকবে। আপনাদের কাছে যদি ক্রিম থাকে তাহলে আপনারা এর মধ্যে ক্রিম দিতে পারেন, অথবা আপনাদের কাছে যদি দুধের সর মালাই থাকে তাহলে আপনারা মালাইও দিয়ে দিতে পারেন। এবং অল্প পরিমাণ আপনারা চিনি দিয়ে দেবেন, তার সঙ্গে গরম মশলা গুঁড়ো দিয়ে দেবেন। স্বাদ বাড়ানোর জন্য আমি এখানে এক চা চামচ ঘি দিয়েছি, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এবং তার মধ্যে অল্প পরিমাণ ধনে পাতা দিয়ে দেবেন, দিয়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে নেবেন। এবার কিন্তু আপনাদের গ্রেভি পারফেক্টলি তৈরি হয়ে গেছে। এবার আমরা যে কোপ্তাগুলো ভেজে রেখেছিলাম সেগুলো এক এক করে গ্রেভির মধ্যে দিয়ে দেব। গ্রেভির সঙ্গে কোপ্তাগুলো মিশিয়ে নিলে আপনাদের perfectly restaurant style malai kofta কিন্তু তৈরি হয়ে গেছে। এবার আপনারা একটা প্লেটের মধ্যে এটা সার্ভ করে নিন। এই মালাই কোফতা রুটি অথবা পরোটার সঙ্গে খেতে খুবই ভালো লাগে। আজকের মতন এখানেই ভিডিওটা আমি শেষ করছি। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে আপনারা অবশ্যই লাইক করবেন এবং অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী ভিডিওটিতে।